ট্রাম্পকে সামান্য ছাড় দিয়ে ইউক্রেনে লক্ষ্য অর্জনে অনড় পুতিন। বিশ্লেষকদের মতে, পুতিন ইউক্রেন সংকটে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়ন ও ইউরোপ থেকে ওয়াশিংটনকে বিচ্ছিন্ন করার লক্ষ্যে এগোচ্ছেন। তবে ট্রাম্পের শান্তি প্রচেষ্টায় তার ভূমিকা সীমিত। মঙ্গলবার দুই নেতার ফোন আলাপের আগে যুক্তরাষ্ট্র ইউক্রেন যুদ্ধে তিরিশ দিন যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, যা ইউক্রেন নীতিগতভাবে মেনে নেয়। কিন্তু পুতিন কেবল জ্বালানি স্থাপনায় হামলা বন্ধের সংকীর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হন। বিশ্লেষকরা বলছেন, এটি পুতিনের বড় ছাড় নয়, বরং তিনি ইউক্রেনের বিদ্যুৎ গ্রিডে হামলা বন্ধের বিনিময়ে রাশিয়ার তেল শোধনাগার রক্ষার সুযোগ পেলেন। ক্রেমলিন বলছে, পুতিন ট্রাম্প দ্বিপাক্ষিকভাবে যুদ্ধ সমাধানের চেষ্টা চালিয়ে যাবেন, যা ইউক্রেনীয় মিত্রদের উদ্বেগ করছে। বিশ্লেষকরা মনে করছেন, পুতিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা চায়, যা ওয়াশিংটনকে ন্যাটো মিত্রদের থেকে দূরে সরানোর কৌশলেরই অংশ।